দুর্গাপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল হল স্টিল টাউনশিপের বিজনের মহুয়া বাগান। রবিবার রাত্রি 9:30 নাগাদ তৃণমূলের কার্যালয়ের সামনে কর্মীরা যখন বসেছিল, ঠিক সেই সময় তৃণমূলেরই অপর গোষ্ঠীর কয়েকজন তাদের ওপর হামলা চালায়। বাঁশ, রড, লাঠি নিয়ে হামলা চালানো হয়। এই সংঘর্ষে 4 তৃণমূল কর্মী আহত হয়। আহতদের মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মাথায়, কোমরে গুরুতর চোট রয়েছে। এই সংঘর্ষের ঘটনায় বিজন ফাঁড়ির পুলিশ 4 ব্যক্তিকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে সন্দীপ দণ্ডপাট 2 নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতি। মূলত দুর্গাপুর ইস্পাতের জমি অবৈধভাবে বিক্রি করার প্রতিবাদ করাতেই মারধর
উপরে আমার তরবাল ফরবাল নিয়ে
কারা অ্যাটাক করে?
চালায় বলে অভিযোগ আহত তৃণমূল কর্মী অমিত মণ্ডলের।
সে রফিক আনসারি, সন্দীপ দণ্ডোপাধ্যায়, আসলাম আনসারি আর নিমেষ বীরবংশী আর জলিল আনসারি।
কেন কেন করেছে?
এরা প্রায় দিনই মানে দুর্নীতি কাজ করে। সেই দুর্নীতি কাজের আমরা একটু প্রতিবাদ করি, তো তার কারণে আমাদের পথে ওরা এমনি প্রায় দিন টার্গেট করে রেখেছিল, কিন্তু এইভাবে যে ওরা অ্যাটাক করবে আমরা বুঝতে পারিনি। তরবাল নিয়ে পিছন থেকে এমনকি আমার বউকে মেরেছে, আমার বই 9টা সেলাই পড়েছে, আমার বউকে মেরেছে, আমাকে মেরেছে, এমন আমার পাড়ার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে পর তরবাল চালিয়েছে।
আচ্ছা, ওরা কি কোন দল করে ওরা?
ওরা তৃণমূল করে, আমরা তৃণমূল করি।
আচ্ছা, তোমরা তাহলে কেন?
তাহলে ব্যাপারটা ওরা দুর্নীতি কাজে ইনভলভ আছে। ওরা আইকিসিটিতে লোক ঢোকাতে গেলে টাকা নিয়ে লোক ঢোকায়, পয়সা নিয়ে মানে লোক ঢোকায়, এমনকি ডিএসপি ল্যান্ড বিক্রি করে দিচ্ছে বাইরে আম পাবলিককে, আমাদের স্থানীয় লোককে না দিয়ে পরে। এগুলো প্রতিবাদ করতে গিয়ে আজকে আমার এই অবস্থা।
যদিও ধৃত সন্দীপ দণ্ডপাট গোটা ঘটনা অস্বীকার করে জানিয়েছে, অপর গোষ্ঠী তাদের ওপর হামলা চালায়।
মারপিটের ঘটনা কি হয়েছিল?
এটা ঘটনা হয়েছিল, প্রথমে বলেছি কিছু বিজেপির ছেলে আর কিছু আমাদের দু তিনজন তৃণমূলের ছেলে ছিল। আমরা সুমন্ত দোকানে, আমি নিজে পান খেতে যাই, আমাদের পান দোকান আছে। তো যাওয়ার পর ওখানে লটকা আর অমিত আর এদিকে বাবু আর এদিকে হচ্ছে রাহুল রয়, এরা চার পাঁচজন মিলে নার্সিংয়ে চার পাঁচটা মেয়েকে মারতে আসে। ওইখানে আমাদের পাড়া দুটো ছেলে ছিল, ছেলে দাঁড়ানোর পর ছেলেদেরকে বলা হয় ভাগ এখান থেকে, সরে ছেলে তোরা পান দোকান এখানে দাঁড়াবে। ওরা বলছে পান দোকানকে তো পান খাওয়ার জন্য তো আমরা এসেছি, আমরা পান খাবো না। বলছে না ভাগ এখান থেকে, আমরা যেটা বলবো সেটাই হবে। তো ওদেরকে ওখান থেকে ভাগিয়ে দেওয়া হলো। তো ওখানে ফট করে লটকাল ডাংলি আমার ওখানে অ্যাটাক করতে আসে। আমি বললাম যে আমি কী করলাম, তোরা যে নার্সিং মেয়েগুলোকে মারতে গেলি বা আমাদের পাড়ার ছেলেগুলোকে মারতে গেলি, তোরা ওরাও তো কেউ কিছু করেনি আর এরাও কেউ কিছু করেনি, তাহলে অতএব আমাকে, আমি তো কোনো কথাই বলিনি, তুই তাহলে আমাকে কেন মারতে গেলি? হ্যাঁ, তখন বলছে না, হ্যাঁ তোরা মানে খুব ইয়ে হয়ে গেছিস। হ্যাঁ হ্যাঁ আমাদের না, তখন মারপিট হয় না।
তারপর তোমাদের সাথে মারপিট হয়?
তারপরে আমি আমাদের পার্টি বসে সব বসেছিল, ওদেরকে বললাম আমি। বলার পর আমার ছেলেরা সব খালি হাতে এসেছিলো, ওরা আবার ডাং লাঠি, হ্যাঁ বাস, হ্যাঁ হকি স্টিক ওরা নিয়ে নেড়েছিল স্কুলের সামনে। স্কুলের সামনে ওরা একটা পার্টি অফিস করেছে। স্কুলের সামনে আমাদের শিশু কেন্দ্র স্কুল, স্কুলের সামনে আমাদের প্রথম থেকে কমপ্লেন ছিল যে স্কুলের সামনে তোরা কেউ কেউ পার্টি অফিস করিস না বা ওখানে কেউ বসিস না। স্কুলের সামনে ওরা পার্টি অফিস করে ওখানে গ্যাদারিং করতো ডেলি। তো গ্যাদারিং করে ওরা ডাং, লাঠি, বাস, হকি স্টিক সব রেডি করে রেখেছিলো। আমাদের ছেলেরা সব খালি হাতে এসেছিলো, পাড়ার লোক তার প্রমাণ দিল। তারপরে ওদের সাথে যখন কথা বলতে যাই, তো ওরা তখন ডাং লাঠি নিয়ে আমাদের সাথে অ্যাটাক করতো, তখন পাল্টা আমরা ঝাঁপিয়ে পড়ি।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করে ১ নম্বর ব্লক সভাপতি রাজীব ঘোষ বলেন, এরা বিজেপির লোক, বিজেপির অবস্থা খারাপ হওয়ায় তৃণমূলের ঘেঁষার চেষ্টা করছে।
বলি এটা দুটো গোষ্ঠী মানে দলীয় গোষ্ঠী নয়, কিন্তু যে সংঘর্ষটা হয়েছে এটা মোটেও কাম্য নয়। আমরা এলাকায় চাইবো সবসময় শান্তি থাকুক, মানুষ সুস্থভাবে বসবাস করুক। আমরা কালকেও গেছিলাম, আমি ওখানে ছিলাম, আজকেও আমরা যাব এবং এলাকায় যাতে পুলিশ অবশ্যই পুলিশের কাজ করবে, পুলিশ পদক্ষেপ নিয়েছে এবং প্রশাসনকেও আমি বলবো যে যাতে শান্তি বজায় থাকে, সুস্থতা বজায় থাকে, এলাকার মানুষ যাতে শান্তিতে থাকে।
পুলিশকে কি পদক্ষেপ নিতে বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পুলিশ পুলিশের কাজ করেছে এবং যে ছেলেগুলো যারা অ্যারেস্ট হয়েছে অবশ্যই করে তারা আমাদের দলের সক্রিয় কর্মী। এবার পুলিশ যদি মনে করে থাকে যে এদের দ্বারা অপরাধ সংগঠিত হয়েছে বা কোনো দোষ ত্রুটি করেছে, আইন আইনের মতোই চলবে। তবে আমার কাছে প্রশাসনের প্রতি আমার যেটা আস্থা আমাদের রয়েছে, আমার মানে তাদের কাছে অনুরোধ যে তারা যেন নিরপেক্ষভাবে তদন্ত করেন এবং উভয় পক্ষেরই যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক এবং আইনগত ব্যবস্থা নিক।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 news Bangla.